জন্য আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশ ভলিবল ফেডারেশনের ব্যবস্থাপনা, বাংলাদেশ ওই ক্রীড়া মন্ত্রণালয় এবং ক্রীড়া পরিষদের তত্ত্বাবধান, রেডিয়েন্ট গ্রুপ এবং জায়ান্ট গ্রুপের সহযোগিতায় আমরা এই তারুণ্যের উৎসব গোটা বাংলাদেশ ব্যাপী শুরু করেছি। আমরা অ্যাডহক কমিটি এই মাসের দুই তারিখে আমরা বাই পেপার্স ক্ষমতা পেয়েছি। খুব কম সময়ে আমরা এটা আয়োজন করতে পেরেছি। হয়তো বা এখানে আমাদের অনেক ত্রুটি আছে, আরও অনেক জেলা এখানে আসতে চেয়েছিল, কিন্তু সময়ের অভাবে আমরা পাঁচ তারিখে যেহেতু শেষ সময় ছিল, ওনারা সুযোগ পাননি, সেজন্য আমরা আসলে আন্তরিকভাবে দুঃখিত যে ওনাদের বেশি সময় আমরা দিতে পারিনি। তবে আগামীতে বাংলাদেশ ভলিবল ফেডারেশন যে খেলাগুলো আয়োজন করবে, সেখানে আমি আশা করব আমাদের সমস্ত জেলা সেখানে পার্টিসিপেট করবেন এবং আমাদের বর্তমানে এই কমিটিকে সহযোগিতা করবেন। আমরা অ্যাডহক কমিটি হিসেবে আছি। আমরা চাই প্রতি মাসে প্রতিটা জেলায়, বাংলাদেশের প্রতিটা জেলায় ভলিবল খেলা হোক এবং সেখানে বাংলাদেশ ভলিবল ফেডারেশন অবশ্যই আপনাদের সঙ্গে থাকবে। এর আগে আমরা আমাদের বাংলাদেশ ভলিবল ফেডারেশনের তরফ থেকে আপনাদের আমরা একটি করে বল দেওয়ার আমরা নিয়ে এসেছি, সেটা আপনাদের আমরা দিয়ে দেব। আমাদের সামর্থ্য এখন খুবই কম, যেহেতু আমরা কম দিন হলে এসেছি। আর আমাদের আমরা আপনাদের আপনাদের বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে থেকে এখানে যখন আসছে, ওনাদের অনেক খরচ, এটা আমরা হয়তো ব্যয় বহন করতে পারছি না, আপনাদের অনেক কষ্ট হচ্ছে। যেহেতু অ্যাডহক কমিটি জেলাতেও আছে, ওনারাও টাকা অনেকে সার্ভ করতে পারছে না, এরকম সমস্যার কারণে আমরা প্রতিটা জেলাকে বিশ হাজার টাকা করে বাংলাদেশ ভলিবল ফেডারেশনের তরফ থেকে, আমার মনে হয় এটাই সর্বোচ্চ এ যাবৎকালে যে আমরা বিশ হাজার টাকা করে দিতে পেরেছি। এই জন্য আমাদের রেডিয়েন্ট ফার্মা এবং জায়ান্ট গ্রুপ আমাদের স্পন্সর করেছে, ওনাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আর আমি বগুড়ার মানুষ, একটি কথাই বলবো, নুরুল আলম টুটুল আমার বন্ধু, আমার বড় ভাই, আমার উস্তাদ। সে যখন আজাদ স্পোর্টিং ক্লাবে খেলে তখন আমি আমাকে সে কলেজ থেকে নিয়ে এসে ভলিবল খেলা শিখিয়েছে এবং আমি ধরে নিচ্ছি যে আমার ওই ফাউন্ডেশনটা যদি না থাকতো তাহলে আজকে আমি বাংলাদেশ ভলিবল ফেডারেশনের সহ সভাপতি হতে পারতাম না। এজন্য আমি আমার বন্ধু জনাব নুরুল নুরুল আলমকে ধন্যবাদ জানাই যে সে আমাকে খেলা ভলিবল খেলাতে সে আমাকে উৎসাহিত করেছে। আমার সঙ্গে এখানে আছেন আজকে আমাদের বাংলাদেশ ভলিবল ফেডারেশনের সম্মানিত ট্রেজারার ইরমান হুদা কাঞ্চন। আপনারা যারা ভলিবল খেল খেলতে এখানে আসছেন বা কর্মকর্তা আছেন অনেকেই তাকে চিনেন। ও বাংলাদেশ ভলিবল ফেডারেশন এখন ট্রেজারার এবং সে জাতীয় দলের।